হ্যালো।
হ্যালো জান, কি গো আজকাল আর সময় দিচ্ছ না? তুমি জানো না তোমার সঙ্গে কথা না বলে থাকতে আমার কত কষ্ট হয়।
জানি তো জান, কিন্তু কি করব বলো, কোনো উপায় নেই।
কি ব্যাপার সোনা, এত আস্তে কথা বলছো যে? তোমার স্বামী বাড়িতে আছে নাকি?
ও থাকলেই বা কি আর না থাকলেই বা কি। শোনো না জান, ও অফিসে বেরিয়ে যাক, তারপর তোমাকে আমি কল করছি।
ঠিক আছে জান।
কই গো, কোথায় গেলে? আমি বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ এসো, সাবধানে যেও।
হ্যাঁ, আর বলছিলাম ফ্রিজ সারাতে আজ মিস্ত্রি আসবে না,
সে ঠিক আছে, তুমি কখন ফিরবে?
আজ একটু লেট হবে, ধরে নাও সন্ধ্যা।
আচ্ছা ঠিক আছে। হ্যালো।
হ্যাঁ জান বলো।
জান, এখন থেকে সন্ধ্যা পর্যন্ত আমি শুধু তোমার। সন্ধ্যা পর্যন্ত ও অফিসেই থাকবে।
তাই নাকি? এখন আমার সোনাটাকে দেখতে ইচ্ছে করছে যে।
ও তুই যখন দেখতে ইচ্ছা করছে তাহলে চলে এসো না।
সত্যি বলছো? আসবো?
হ্যাঁ হ্যাঁ চলে এসো, খুব মজা হবে। ফাঁকা বাড়িতে শুধু তুমি আর আমি।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
এসো এসো।
বেবি, তোমার স্বামী আবার চলে আসবে না তো?
আরে না না, এসো তো। এই সময়টা শুধু তোমার আর আমার।
তাই বুঝি?
হ্যাঁ জান, আজ আমাদের বাধা দেওয়ার কেউ নেই।
ওয়াও, তোমাকে যতটা ভেবেছিলাম তার থেকে তুমি বেশি রোমান্টিক। কি ব্যাপার, তুমি পা বাঁধবে নাকি?
একটু ওয়েট করো সোনা, অত অস্থির হচ্ছ কেন?
কি কি ব্যাপার জান, তুমি ব্রিফকেস থেকে কি বের করছো?
সোনা, তুমি অনেক বেশি কথা বলো, একটু ওয়েট করো, আমি তোমাকে পুরোপুরি শান্ত করে দেব।
এটা কি করছো? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। তুমি এমন কেন করছো? প্লিজ জান, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
<laughs> ছেড়ে তো আমি দেবই।
না না না!
স্যার।
হ্যাঁ বলেন।
স্যার, আমি আজ সকালে অফিসে গিয়েছিলাম, তখন পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু স্যার বিকালে অফিস থেকে ফিরে দেখি আমার বউ বিছানায় বাঁধা অবস্থায় মার্ডার হয়ে পড়ে আছে।
কি, এতটা নৃশংসভাবে হত্যা?
হ্যাঁ স্যার, খুনি কত নৃশংসভাবে খুনটা করেছে।
স্যার, আপনারা কিছু করুন।
আচ্ছা, আপনার স্ত্রীর সাথে কি কারো কোনো ঝামেলা হয়েছিল? মানে আপনার স্ত্রীর কি তেমন কোনো শত্রু ছিল? আপনি কি কিছু জানেন?
না স্যার, আমার স্ত্রী তো খুব চুপচাপ স্বভাবের, ওর তেমন কোনো শত্রু আছে বলে আমার মনে হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আপনি ডায়েরি করে যান, আমি দেখছি কি ব্যবস্থা নেওয়া যায়। পালাবে কোথায়? আমার এলাকায় মার্ডার?
হ্যাঁ স্যার।
এই নিন, এখানে আপনি আপনার অ্যাড্রেসটা লিখে যান।
Okay sir.
এখন আপনি আসতে পারেন।
এইভাবে রাস্তাঘাটে চুরি করে আর কতদিন বলো? একদিন তো তোমার বাড়িতেও ডাকতে পারো।
হ্যাঁ সোনা, আমারও খুব ইচ্ছা হয় তোমার সঙ্গে কিছুটা সময় কাটাই, কিন্তু কি করব বলো, সেরকম সুযোগই হয়ে ওঠে না।
একদিন সুযোগ করো, ইচ্ছে থাকলে সব হয়।
ইচ্ছে তো করে সোনা, দেখি কয়েকদিনের মধ্যে বাড়িতে কেউ থাকবে না, সুযোগ পেলে তোমাকে ডেকে নেব।
ঠিক আছে যান, তাই করো। রাস্তার মাঝে দাঁড়িয়ে গল্প করলে সবাই অনেক কিছু ভাবতে পারে। চলো, আমাদের চলে যাওয়াটাই ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি সুযোগ পেলে তোমাকে ডেকে নেব।
এইভাবেই তোদেরকে শেষ করে দেব। তোদের মতো প্রাণীদেরকে এই পৃথিবী থেকে একেবারে নির্মূল করে দেব, তবেই আমি শান্তি পাবো। <laughs>
স্যার, আজ আবার এক মহিলা খুন। কি, আবার একটা মার্ডার?
হ্যাঁ স্যার। স্যার, প্রতিটা মার্ডারে কিন্তু একটা জিনিস কমন।
তাই নাকি? হ্যাঁ স্যার। কিন্তু সেটা কি?
স্যার, প্রতিটি মার্ডারে হচ্ছে কিন্তু কোনো না কোনো মহিলা। আর একটা জিনিস, আর এই যে এইরকম ছুরি প্রত্যেকটা লাশের কাছে পাওয়া যাচ্ছে।
এই ছুরি?
এই ছুরিই হবে আমাদের খেলার সূত্র। এটা ধরেই আমরা খুনির কাছে পৌঁছতে পারবো।
কিন্তু কিভাবে স্যার?
এই ছুরিটি কোন দোকান থেকে কেনা হয়েছিল খোঁজ লাগাও তাড়াতাড়ি, কুইক। আমাদের হাতে বেশি সময় নেই। আর একটা মার্ডার হওয়ার আগেই আমাদের ওই খুনি অবধি পৌঁছাতে হবে।
Okay sir.
Okay sir.
Immediately আমার সব ইনফরমেশন চাই।
ওকে স্যার, আপনি কোনো টেনশন করবেন না, আমি এখনই খোঁজ নিচ্ছি এই ছুরি কোথা থেকে নেওয়া হয়েছিল।
হ্যালো সোনা, চলে আসো।
না, বাড়িতে না, তুমি অন্য কোথাও আসো।
কিন্তু কেন? আজ তো আমাদের বাড়িতে কেউ নেই।
বাড়িতে কেউ না থাকলে কি হবে, তোমার বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে, তোমার স্বামীর কাছে ধরা পড়ে যেতে পারি।
আরে পাগল, ক্যামেরা আছে তো কি হয়েছে, কন্ট্রোল তো আমার হাতে। সব অফ করে দিচ্ছি, তুমি আসো তো।
সত্যি বলছো সোনা? বাহ, তোমার তো অনেক বুদ্ধি।
ঘরে স্বামী রেখে প্রেম করলে একটু বুদ্ধিমতী তো হতেই হবে।
তাই নাকি? আমি এক্ষুনি আসছি। ওরে আমার সোনা রে, আমার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সে কখন থেকে অপেক্ষা করে আছি। এসো, ভিতরে এসো। তুমি আমার স্বপ্নের রাজা, তোমাকে কাছে পেয়ে বুঝতেই পারছি না কোথা থেকে শুরু করব।
তোমাকে কিছুই করতে হবে না, যা করার তা তো আমিই করব।
তাহলে আর দেরি করছো কেন?
আচ্ছা, তুমি তাহলে চোখ বন্ধ করো।
Hands up! কোনো রকম পালানোর চেষ্টা করিস না। তোকে আমরা অনেক দিন থেকে খুঁজছি, আজ হাতে নাতে ধরতে পেরেছি।
আপনারা কি বলছেন? ও কি করেছে?
ও কি করেছে আমাদের আসতে একটু লেট হলে আপনি বুঝতে পারতেন। এই ছেলে আপনাকে ভালোবাসা দিতে না, প্রাণে মারতে এসেছিল।
এসব কি বলছেন আপনারা?
হ্যাঁ ম্যাডাম, ঠিকই বলছি। আপনি এদিকে আসুন। অনেক চালাকি করেছিস, চল এবার লকআপে।
আমাকে ছাড়ুন, ছেড়ে দিন আমাকে। আমি ওদেরকে শেষ করে দেব। এই দুনিয়ায় যত পরকীয়া মেয়ে আছে আমি সবাইকে শেষ করে ফেলবো।
আগে আমার হাত থেকে তো বাঁচ, তারপরে সবাইকে মারিস। চল থানায়। এই বল, কেন খুন করেছিস একটার পর একটা নিষ্পাপ মেয়েগুলোকে?
নিষ্পাপ? ওরা কেউ নিষ্পাপ না, ওরা সকলেই পাপী। ওদের পাপের প্রায়শ্চিত্ত দিচ্ছি আমি।
তুই ওদের প্রায়শ্চিত্ত দেওয়ার কে? আর কি করেছ ওই মেয়েরা?
কি করেছে? ওদের প্রত্যেকের স্বামী থাকতেও পরকীয়া করেছে। তাই আমি আমার ফাঁদে ফেলে এই পৃথিবী থেকে ওদেরকে সরিয়ে দিয়েছি।
তুই কি কারণে এমন করেছিস?
কারণ জানতে চান? পরকীয়া মেয়েদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
মানে তুই কি বলতে চাইছিস?
সেদিন।
তুমি বসো, আমি আসছি।
এই শোনো, আজ ট্যাবলেট বেশি করে দাও। প্রতিদিন একটা করে ট্যাবলেট দাও আর তাড়াতাড়ি জেগে যাই। আজ 3-4টে ট্যাবলেট দিও, যাতে একটু বেশিক্ষণ অজ্ঞান থাকে। এইভাবে ডিস্টার্ব করলে হয় নাকি?
আচ্ছা তাই হবে, আজ 5টা ট্যাবলেট দিয়ে দিচ্ছি। নাও মা, দুধটা খেয়ে নাও।
না মা, আমি দুধ খাবো না। দুধ খেলে কেমন জানি আমার মাথাটা ঘোরে আর খুব ঘুম ঘুম পাই, আমার খুব শরীর খারাপ করে।
তাই বললে হয় নাকি? দুধ না খেলে কিভাবে বড় হবে? নাও দুধটা খেয়ে নাও।
না মা, আমি খাবো না।
খেয়ে নাও বলছি।
কাজ হয়ে গেছে?
হ্যাঁ, এবার নিশ্চিন্ত, ও ঘুমিয়ে গেছে। তোমার কথা মতো 5টা ট্যাবলেট খাইয়ে আজ একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেল।
তাহলে আর দেরি করছো কেন? কাছে এসো, আজ অনেক মজা হবে।
এই থামো তো, যেখানে সেখানে যাতামাতা হয়। চলো ঘরে চলো। হ্যালো, হ্যাঁ কি হয়েছে বলো?
বউরানি কি করছো?
কি আবার করব, বসে আছি ঘরে।
শোনো না, বসেই যখন আছো একবার ভিডিও কল করো না।
কি? না না, যখন তখন বললেই ভিডিও কল হয়, আমার অনেক কাজ আছে। আচ্ছা তুমি কবে আসবে?
আমি কাল বাড়ি আসছি।
কাল যখন আসছো এসে দেখো, আর ভিডিও কল করতে হবে না। আচ্ছা রাখো, আমার কাজ আছে।
ও ভাই, তুমি তো এক্ষুনি বাড়ি যাচ্ছ, তাহলে ভাবিকে মিথ্যে বললা কেনে?
আরে বাড়িতে মেয়ে আছে, ওদের সারপ্রাইজ দেব তাই বললাম।
ও আচ্ছা, ভালো।
আমি যখন বাড়ি ফিরি আমার মেয়েটা আমাকে ছুটে এসে জড়িয়ে ধরে, তখন বুকটা জুড়িয়ে যায়। মেয়েটা আমার জান।
সে বেশ ভালো ভাই। বাস চলে এসছে।
দাঁড়াও তো, আজ আমার একটু ভয় ভয় করছে। দাঁড়াও, ও কি করছে দেখে আসি, না হলে আবার বিপদে পড়ে যাব।
হ্যাঁ হ্যাঁ যাও, দেখে এসো তাড়াতাড়ি।
শামীম, শামীম,
কি হয়েছে, তুমি এমন করে ডাকছো কেন?
এই দেখো না, দেখো না একটু, ও এমন করছে কেন?
তাই তো গো, ওই এমন কেন করছে? আমার মনে হয় ও আর বেঁচে নেই, মারা গেছে।
কি মারা গেছে? মানে? না না, এটা কি করে হয়? এবার আমরা কি করব?
তুমি শান্ত হও, শান্ত হও, আমাকে একটু ভাবতে দাও।
ও অসীম কালে চলে আসবে, আমি ওকে কি উত্তর দেব?
তুমি তাড়াতাড়ি যাও, একটা সুটকেস নিয়ে এসো। এখন নদীর পানি ভরা, নদীতে ভাসিয়ে দিলে কোনো প্রমাণ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি যা করার করো। এই নাও।
তোলো ওকে।
কি ব্যাপার শাবনাম, এই ছেলেটাকে?
না মানে মানে
শাবনাম, কি মানে মানে করছো? বলো কে এটা? এই সুটকেস নিয়ে কোথায় যাচ্ছিলি? দেখি কি আছে এতে।
মহুয়া, কি করে, কি করে শাবনাম, কি করে এমন হলো? এই শয়তানি, সব বুঝেছি আমি, সব বুঝেছি। যা, তুইও যা আমার মেয়ের কাছে। যে জীবনে আমার মেয়ে নেই সে জীবনে তোরও দরকার নেই। দেখ মৃত্যু যন্ত্রণা কাকে বলে।
এতগুলো মানুষকে তুই খুন করেছিস?
আমি যতদিন বেঁচে থাকবো আমার পরকীয়ার ফাঁদে যত মেয়ে পড়বে সবাইকে আমি এইভাবেই পৃথিবী থেকে সরিয়ে দেব।
গল্পটা কাল্পনিক হলেও বাস্তব জীবনে এরকম ঘটনা রহরহ ঘটছে, তাই পরকীয়া থেকে দূরে থাকুন।
DT Bangla.